মানে মাসি হচ্ছে কথা সই, মানে আগের জন্মে না ভালো লাগছে। আর কি কাজ আছে তো মনে তো হয়েই হয়েই তো গেছে। বিয়ের আগে ফার্স্ট এই প্লাস্টিকে এই কভারে করে আমাকে একটা শাড়ি গিফট করেছে। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আরও একটা নতুন সকালে নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। Pampi.Rakesh চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক welcome জানাই। তো বন্ধুরা, এখন সকালবেলায় ভিডিওটা শুরু করলাম। এখন আটটা মতো বাজে, কথাকে খাওয়ানো হয়ে গেছে, ওকে ওপরে রেখে এসেছি। নিচে আসলাম, এই যে বালিশের কভারটা ভরবো। কালকে কাঁচা হয়েছে তোমাদের দাদার নিচের ঘরের বালিশের কভার, এই যে পায়ের বালিশের কভার। পায়ের বালিশটা হয়ে গেছে ভরা, কিন্তু মাথার বালিশটা হয়নি। তো এই যে এই কভারটা নিয়ে আসলাম, এটাই এখন বালিশে পাত মানে ভরে রাখবো। তো ভরে আবার ওপরে যাব। মা বাবা নেই, মা হচ্ছে একটু রক্ত পরীক্ষা করতে গেছে, এসে রক্ত দিয়ে আসবে, খাবে, তারপরে আবার দু ঘন্টা বাদে যেতে হবে। তো সেই জন্য আজকে একটু খুব হুটোপাটাই আছি। তো ভাবলাম চলো আজকে নিচের এই ঘরে এই কভার পাততে পারতে তোমাদের সাথে ভিডিও করি। তো চলো কভারটা ভরে নিই। তো এই দেখো বালিশের কভার ভরা হয়ে গেছে, পায়ের বালিশটাও কালকেই ভরে গেছিলাম। আর এই যে বিছানার চাদরটা দেখতে পাচ্ছ, এই বিছানার চাদরটা তোমাদের দাদার পেন্টিং করা চাদর। তো এই ঘরে পেতে রাখি, অল্টারনেট করে পাতা হয়, এই ঘরে শুধু এই একটা না, এখন এইটা পাতা আছে, আবার কাচলে অন্য একটা পাতি। তো চলো ঝটপট আমার বিছানার চাদর গোছানো কমপ্লিট, বালিশ টালিশ সব কভার টভার সবই হয়ে গেছে। আর এইগুলো বেশ কিছু হাত দিই না, এগুলোতে বেশি হাত দিলে তোমাদের দাদা আবার রেগে যায়, বলে রঙের কাজ তুমি এদিক থেকে ওদিক সরালে আমি খুঁজে পাই না। তো খাটের ওপর যেমন রাখা ছিল তেমনই আছে। তো চলো ওপরে যাওয়া যাক। তো এই যে মাসি ওপরে বসে আছে, কি রান্না করতে করতে এখন রেস্ট নিচ্ছ? কি রান্না হয়ে গেছে?
না, ভেন্ডি আলু তরকারিটা হলে হয়ে যাবে।
হয়ে যাবে। আর মাছ মাছ তো আজকে হবে না।
ভাত না,
ও তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই কি কি রান্না হয়েছে। আজকে বেশি কিছু আইটেম হয়নি। এই দেখো মুসুরির ডাল, এটা কি দিয়ে? ডাটা দিয়ে, ডাটা দিয়ে মুসুরির ডাল।
আলু ভাজা।
এইটা হচ্ছে থোর ভাজা, এটা হচ্ছে আলুর দম। আজকে সবই তরি তরকারি অল্প অল্প করে। এইটা হচ্ছে একটু সিদ্ধ ডাল রাখা হয়েছে, মা তোমাদের দাদা সিদ্ধ ডাল খেতে খুব ভালোবাসে। এই যে এটা হচ্ছে আলু ভাজা, তোমাদের দাদার আলুর কিছু না হলে খেতে পারে না, তো এই আলু ভাজা করা হয়েছে। আর এই যে কাল রাতে কটা ডালের বড়া করেছিলাম, এই কটাই রয়েছে। এই আর এখনো এইদিকে রান্না হচ্ছে এই যে এই যে ভেন্ডি পোস্ত, আর এই যে ভাত হচ্ছে। আজকে আর মাছ হবে না।
তো এই হচ্ছে আজকে আমাদের রান্না। রান্না প্রায় শেষের দিকে। চলো দেখি কথা কি করছে। কি করছে? কান্না শুরু করে দিয়েছিল?
হ্যাঁ।
ওই দেখো মাসি নিয়ে আসলো। কান্না শুরু করেছে, একটুখানি থাকতে চায় না। সকালবেলা থেকে উঠে, ঘুম থেকে উঠেই এইসব শুরু। ঘুম তো চোখে নেই। ও শোনা, হ্যাঁ একটু ঘুমাতে পারো তো, খাওয়া দাওয়া হয়েছে, ঘুরু ঘুরু হয়েছে, এখন একটু শো। এই জামাটা খুবই টাইট হয়ে গেছে।
হুম।
হ্যাঁ, হাতার দিক থেকে খুব টাইট হয়ে গেছে। ও সোনা, সোনা তুমি কার কোলে উঠেছো?
ওই দেখো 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 দেখো।
তোমার বন্ধুর কোলে? বান্ধবী, বান্ধবী। বাবা কথা মাসিকে খুব ভালো চেনে, মানে মাসি হচ্ছে কথা সই, মানে আগের জন্মের মনে হচ্ছে খুব পরিচিত। মাসিকে দেখলেই কি করে বলো তো, মনের কথা বলতে থাকে।
হ্যাঁ হ্যাঁ তাই শোনা
মাসিকে খুব ভালো চেনে, মাসিকে দূর থেকে দেখলেই, মানে আমাদের সাথে যতটা না কথা বলে, মাসির সঙ্গে তার থেকে বেশি মনের কথা শেয়ার করে।
শোনা, দেখো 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 দেখো, ওই দেখো, বলো বলো বলো, তুমি আমার বান্ধবী, তুমি আমার বান্ধবী তাই না?
হ্যাঁ সই তো।
তুমি আমার সই, তুমি আমার সই, হ্যাঁ তুমি আমার সই। শোনো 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 শোনো, এই দেখো তাকাও, তুমি কি আমার সই? হ্যাঁ তুমি কি আমার সই? তাকাও তাকাও, তুমি আমার সই? হ্যাঁ তুমি কি আমার সই?
শোনা সই তুমি, তুমি কি সই?
হ্যাঁ তুমি কি আমার সই? হ্যাঁ তাই বলো, তাই তাই শোনা,
সারাদিন শুধু কোলের ওপর উঠতে ভালোবাসে, কোলের ওপর বসে থাকবে, নয়তো কাউকে পাশে থাকতে হবে।
ওরে বাবা, তাই একটু কথা বলে দাও তো, শুনে শুনুক সবাই, কথা বলো শোনা, শুনুক শুনুক, একটু কথা বলো।
হ্যাঁ একটু কথা বলো শোনা, সবাই শুনুক।
বোন কই? দিদি ভাই, তুমি দিদি ভাই, হ্যাঁ তুমি আমার দিদি ভাই, দিদি ভাই তুমি, তাই তুমি দিদি ভাই আমার, তুমি আমার সই, তাই হ্যাঁ তোমার কি আগে গানের কি ছিলাম আমি? তোমার আপনজন ছিলাম আমি আগে? আগেকারে আমি আপনজন ছিলাম? শোনো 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 শোনো, হুম
শুধু দুষ্টুমি করা। ও সোনা, সোনা একটু হেসে দাও তো, গুড মর্নিং গুড মর্নিং।
শোনা নাকি? শোনা, শোনা কই, শোনা কই, শোনা মানুষ না ভাই করে নাকি?
খুব দুষ্টু হয়েছে।
তুমি বুনু, তুমি বুনু আমার, হ্যাঁ
তো বন্ধুরা পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। এখন একটু ওপরে যাব, ওপরে কাজ রয়েছে, ওপরের কাজগুলো একটু সেরে আসি।
হুম বুনু কই, বুনু কই, বুনু বুনু।
হ্যালো বন্ধুরা, সকালের পর আবার এখন অন হলাম। তো চলো নিচে যাচ্ছি, নিচে গিয়ে দেখি তোমাদের দাদাভাই কি করছে। নিচে নামি।
এই যে কি করো তুমি,
এই তো এই।
ফোন ঘাঁটছো?
হ্যাঁ, ফোনের কাজ করছি।
কি বললে আমার পেন্টিং এর কাজ রয়েছে।
হ্যাঁ, পেন্টিং এর কাজ আছে তো। পেন্টিং এর কাজ থাকার পরেও তো আমার আরো অনেক কাজ থাকে না, যে এডিটিং থাকে, এডিটিং করছি এখন।
ও এডিটিং করছো, তো ভালো।
এডিটিং গুলো না করলে ভিডিও গুলো কি করে আপলোড হবে?
তো একটু কথাকে ধরতে পারতে আগে, বললে আমার এই যে ইয়ের কাজ রয়েছে, পেন্টিং এর কাজ খুব, সে তো ধরো জানি।
হ্যাঁ, কথাকে তো ধরি। এখানে এইটা আবার ভিডিও ছাড়বো না কি?
তো কি কাজ করলা, কোন কাজটা করলা এখন পেন্টিং এর?
এখন এই যে এডিট করছি,
আর পেন্টিং এর কাজ বললে এইটা, এটা কি,
ওটা তো কাজ হয়ে এসছে।
এটা কি এটাও?
এটা দেখবা, পুরো কাজ হয়নি এখনো।
হ্যাঁ দেখি এটা কি, না এটা কি সেটাই তো বুঝতে পারছি না।
এটা হচ্ছে একটা ওড়না। এই যে
মিশে গেছে না, মানে এই কালারের সঙ্গে পদ্ম ফুলের কালারটা।
কিসে এরকমই চেয়েছে ক্লায়েন্ট, মিশে কোথায় গেছে, এরকম হালকাই তো থাকবে।
ও
এই যে কত সুন্দর ফুটছে।
ও না না ভালো লাগছে। দাঁড়া আর একটা লাইট জ্বালাই তাহলে বোঝা যাবে। এই তো এইবার বোঝা যাচ্ছে। না ভালো লাগছে তো বেশ। আর কি কাজ আছে? তো মনে তো হয়েই হয়েই তো গেছে।
বড় পদ্ম ফুল হবে না, এখানে পাড় হবে, নিচে আবার পাড় হবে।
পার হবে বলতে মানে কোনো ডিজাইন করবে পাড়ের, মানে পাড়ের কোনো ডিজাইন?
পাড়টা বাড়ি বাড়িতে করতে হবে পাড়টা। হুম, এখান থেকে ডিজাইন চলবে পাড়ে।
ও আচ্ছা, তাহলে ভালো লাগবে আরো বেশি। এমনিও ভালো লাগছে কিন্তু।
হ্যাঁ, এগুলো পদ্ম ফুল তো ভালোই লাগে।
এটা কি, এটা তো বাড়িতে করোনি, তোমার যেখানে কাজ হয় সেখানে?
হ্যাঁ, এটা ওই আর এক জায়গায় যেখানে কাজ হয় ওখানে তৈরি হলো।
ও তাই জন্য এটা দেখিনি। কখন নিয়ে আসলে? একটু আগে গিয়ে নিয়ে আসলে?
হুম,
ও ভালো লাগছে এটা। তোমরাও কমেন্ট করে জানিও যে এই ওড়নাটা তোমাদের কেমন লাগলো। আমার তো বেশ ভালোই লাগছে, কিন্তু ওড়নার এইগুলো হচ্ছে না পিকো করলে বেশি ভালো লাগে, নাহলে এগুলো ছিঁড়ে ছিঁড়ে যায়।
ওগুলো হবে তো, ওগুলো হবে, পাড় হবে।
আর কি নতুন এসেছে বললে? ব্লাউজ ট্লাউজ এসেছে বললে যে?
না, এখনো কাজ কমপ্লিট হয়নি।
ও কাজ কমপ্লিট হয়নি?
না,
ও আর একটা পাঞ্জাবি করছিল, কই দেখি একটু দেখাও আমার পরিবারের সব বন্ধুদের।
পাঞ্জাবি হয়েছে। পাঞ্জাবি দেখবা?
হ্যাঁ দেখি, পাঞ্জাবি কোথায়?
ওই দেখো ওখানটায় আছে, ওটা নিয়ে আসো।
এইটা? ও রেডি।
ওটা তো প্যাকিং হয়ে গেছে।
ও আচ্ছা, এই যে তোমাদের দাদা ভাইয়ের আঁকি বুকি। বাহ, একটু দাঁড়াও দেখাই। এই যে আঁকি বুকি, বিয়ের আগে ফার্স্ট এই প্লাস্টিকে এই কভারে করে আমাকে একটা শাড়ি গিফট করেছিল বলো।
হুম,
আমাদের তখন বিয়ে ঠিক হয়ে গেছিল, তারপরে দুর্গাপুজোতে একটা আমাকে শাড়ি গিফট করেছিল তোমাদের দাদা।
প্যাকিং হয়ে গেছে, বেশি খোলা যাবে না, খুললে আবার ভাঁজ নষ্ট হয়ে যাবে।
ও তো একটুখানি কিছুটা খুলে দেখাও।
এটা সাদার ওপর তো বেশি হাত পড়লে আবার নোংরা হয়ে যাবে।
ও
এটা হচ্ছে একটা হালকা সোভার ডিজাইন। এই যে সাদার ওপরে আবার সাদারও কাজ আছে, সাদার কাজটা দেখা যাচ্ছে, সাদার কাজটা।
হুম, হ্যাঁ হ্যাঁ দেখা যাচ্ছে, কিন্তু এই ভেতরে অতটা দেখা যাচ্ছে না, এই পাশ দিয়ে দেখা যাচ্ছে।
এগুলো হচ্ছে, হুম, না এই কাজগুলো তোমার সোভার ডিজাইন তো, এগুলো একটু সামনে থেকেই এগুলো চোখে পড়ে।
না ভালো লাগছে।
এগুলো বেশি মানে সেই রং চঙা যে খুব ক্যাটক্যাট করবে সেরকম না।
হুম, ও আচ্ছা, পুরো ডিজাইনটা এইরকম ভাবে এক সাইডে।
এটা একটা সাইডে আছে, হ্যাঁ এটা সাইডে আছে, হ্যাঁ আর আর খুললাম না,
আচ্ছা, ভালো লাগছে। না না, আর খুলতে হবে না, সাদার ওপর নোংরা হয়ে গেলে তখন সমস্যা।
হুম, খুব ভাঁজ করাও সমস্যা।
না না, ঠিক করে রাখো।
তাহলে বন্ধুরা বলো পাঞ্জাবিটা কেমন লাগছে, ডিজাইনটা?
না, ভালো হয়েছে, দুটোই ভালো হয়েছে। পাঞ্জাবিটাও ভালো হয়েছে, ওড়নাটা তো ভীষণ ভালো লাগছে, এখনই ভালো লাগছে। কিন্তু তুমি আবার বললে পার হবে, পার হলে তো আরো বেশি ভালো লাগবে।
হ্যাঁ পার হবে, পার হবে। তাহলে তোমরা কমেন্টে জানিও কিরকম লাগলো। কথা কি ঘুমাচ্ছে নাকি?
হ্যাঁ, ওকে ঘুম পাড়িয়ে রেখে আসলাম, তার জন্যই তো ভাবলাম নিচে একটু এসে দেখি। তো তুমি তো এডিটিং করছো।
আমি তো পেন্টিং এর কাজ করবো, তার আগে ওই যে আবার এডিটিং করছি, এডিটিং করে পম্পিও এখন এডিটিং করে, পম্পিকে এডিটিং শিখিয়ে দিয়েছি, ও এখন এডিটিং করে।
হ্যাঁ, তুমি পেন্টিং এর কাজ করবে বলে আমি ভাবলাম।
ও সময় পায় না সেরকম, তাও চেষ্টা করে যেটুকু সময় পায় আমাকে একটু, যাতে আমি একটু পেন্টিংয়ে আবার সময় পাই, তাই চেষ্টা করে।
হ্যাঁ, অনেকটা যতটুকু পারি তোমার চেষ্টা করি মাঝে মাঝে।
কিন্তু কথাকে নিয়ে সারাদিন কাজকর্ম করে তারপরে আবার কথাকে সামলে ওর করা খুবই মানে মুশকিল, সম্ভব না।
এই যে এখন গিয়ে আবার একটু সেলাই করব, হাউস কোটটার যে হাতা মারতে হবে।
কি সেলাই করবে? হ্যাঁ,
বাহ,
তা তুমি খেয়েছো? তুমি খেয়ে নিও, তারপরে আমি খাবো।
না না, খাবো।